হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো প্রেসার কুকারে নরম খেচুড়ি। বৃষ্টির দিনে খেচুড়ি কে না পছন্দ করে? বাইরে বৃষ্টি হবে আর ঘরের ভিতরে খেচুড়ি রান্না, সাথে যদি থাকে ডিম ভাজি, মাছ ভাজি আর বেগুন ভাজি, তাহলে তো কথা নেই। যেই কথা সেই কাজ। এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি আর খাসির যেই চর্বিগুলোকে আমি কুচি কুচি করে নিয়েছি। এবার প্রেসার কুকারের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, সাথে দিয়েছি শুকনো মরিচ, ফল, ডালচিনি, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ। এগুলো ভালোভাবে আমি ভেজে নেব। এখন এগুলা ভালোভাবে তেলের মধ্যে আগে ভেজে নেব, একটা ঘ্রাণ বেরোবে। তারপরে তাতে দিয়ে দেব আমি বাটা মশলা, রসুন, আদা, জিরে। এগুলো আরও ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। সাথে দিয়ে দেব সেই আগে থেকে কেটে রাখা, কুচি করে রাখা খাসির চর্বিগুলা দিয়ে দেবো। এগুলো ভালো করে এবার কষায়ে নেব। এইভাবে মশলা কষায় রানলে কিন্তু খিচুড়ির স্বাদটা অনেক বেড়ে যাবে। আমি অন্য একটি কড়াইতে দিয়ে দিয়েছি মাছ ভাজি। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি চাল, আমি আগে থেকে ভিজায় রেখেছিলাম 30 মিনিটের। এখানে চাল ডাল মিলে আমি নিয়েছি 1 কেজি, 3 প্রকারের ডাল নিয়েছি, মুসুরির ডাল, মুগ ডাল আর বুটের ডাল নিয়েছি। এবার আমি লবণ আর হলদি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়া। এবার চালটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এবার আমার মাছ ভাজি হয়ে গেছে, আমি মাছ ভাজি নামাই দেব, নামিয়ে রাখবো। এবার সামান্য কিছু তেল দিয়ে আমি তাতে বেগুনটা ভেজে নেব। এদিকে আমার চাল ভাজি হচ্ছে। চালটা ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পানি একেবারে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। এই যে আমার এর মধ্যে ভাজা হয়ে গেছে, তাতে দিয়ে দিয়েছি টমেটো কুচি। আর আমার মনে হলো পেঁয়াজ একটু কম হয়ে গেছে, তাই আমি আর একটু পেঁয়াজ দিলাম। লঙ্কার গুঁড়ো মনে হলো একটু কম হয়ে গেছে, তাই আরেকটু দিলাম। খিচুড়ি রান্নাটা অবশ্যই সরিষার তেলে রান্নার চেষ্টা করবেন। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। প্রেশার কুকার অল্প একটু খালি রেখেই, মানে মুখের কাছ থেকে অল্প একটু খালি রেখেই পানি দিলে হবে। প্রেশার কুকার যদি 5.5 হয় তাহলে 4টা ছিটি দিলেই হবে। আর প্রেশার কুকার যদি তার থেকে ছোট হয় তাহলে অবশ্যই ছিটি আর একটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। অন্যদিকে আমার বেগুন ভাজি হয়ে গেছে, আমি তাতে একটু পেঁয়াজ ভাজি করে নেব। পানি দেওয়ার পরে খিচুড়ির মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবেন, 5-6টা। ওইটা আমি দিয়েছি, বাট কাঁচামরিচ দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ ভাজি আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। নামিয়ে ফেলবো। এই যে সব একসাথে করে রেখেছি, দেখেন কত সুন্দর হয়েছে। অন্য একটি কড়াইতে আমি ডিম ভাজি করে নেব। এদিকে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। খিচুড়িটা কিন্তু খাসির একটা স্মেল বেরিয়েছিল, বেশ অনেক সুন্দর হয়েছে। যাদের বাসায় মাংস থাকবে না, এইভাবে খাসির চর্বি দিয়ে রান্না করে দেখবেন, অনেক টেস্ট হবে। একবার হলেও এভাবে রান্না করে দেখবেন। এটা আমার প্রথম ভিডিও, প্লিজ কেউ খারাপভাবে নেবেন না, ভালো না লাগলে স্কিপ করে দেবেন। তবে সর্বশেষ একটা কথাই বলতে চাই, হাজারো কাজের ব্যস্ততার মাঝে নিজের যত্ন নেবেন, কারণ ভালো থাকুক আর খারাপ থাকুক, দিন শেষে সব কাজ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।